কেয়া ফুল, কবি যতীন্দ্রমোহন বাগচী। ফুল চাই চাই কেয়া ফুল, সহসা পথের পরে আমার এ ভাঙা ঘরে কণ্ঠকার ধ্বনিল আকুল। তখনও শ্রাবণ সন্ধ্যা, নিঃশেষে হয়নি বন্ধা, থেকে থেকে ঝরিতেছে জল। পবন উঠেছে জেগে, বিজলি ঝলিছে বেগে, মেঘে মেঘে বাজিছে মাদল। জনহীন ক্ষুব্ধ পথ জাগিছে দুঃস্বপ্নবৎ, বুকে চাপি আর্ত অন্ধকার। কোনো মতে কাজ সারি যে যার ফিরেছে বাড়ি, ঘরে ঘরে বন্ধ যত দ্বার। সঙ্গীহীন শূন্য ঘরে হিয়া গুমরিয়া মরে, সরি যত জীবনের ভুল। অকস্মাৎ তারি মাঝে ধ্বনি কার কানে বাজে, চাই ফুল চাই কেয়া ফুল। পাগল আজি এ রাতে এ দুর্যোগ অভিঘাতে, বৃষ্টিপাতে বিলুপ্ত মেদিনী, তার মাঝে কে বা আছে, কেতকী সৌরভ যাচে, কোথায় বা হবে বিকিকিনি। পবন উঠিছে মাতি, কিছুক্ষণ কান পাতি, মনে হলো গিয়াছে বালাই। সহসা আমারই দ্বারে ডাক এলো একেবারে, ফুল চাই কেয়া ফুল চাই। ভাবিলাম মনে মনে হয়তো বা এ জীবনে কোনোদিন কিনেছিনু ফুল, সেই কথা মনে করে আজও বা আশায় ঘোরে, কিংবা কারে করিয়াছে ভুল। তাড়াতাড়ি আলো তুলি বাহিরিনু দ্বার খুলি, সবিস্ময়ে দেখিলাম চেয়ে মাথায় বৃহৎ ডালা, দাঁড়ায়ে পশারি বালা, শ্রাবণ ঝরিছে অঙ্গ বেয়ে। কহিলাম, এ কি কাণ্ড, তোমার পসরা ভাণ্ড আজ রাতে কে কিনিবে আর? এ প্রলয়ে কারো কাছে কিছু কি প্রত্যাশা আছে? কেন মিছে বহিছ এ ভার? আর্দ্র দেহে আর্দ্র বাসে সে কহিল মৃদু হাসে, শিরে বায়ু সুগন্ধ ছড়ায়। যে ফুলে বেসাতি করি বাদল যে শিরে ধরি, কপালে লিখিল বিধি তাই।
বহিয়া দুঃখের ঋণ যে কষ্টে কাটাই দিন, এ দুর্দিন কি বা তার কাছে, ওগো তুমি নেবে কিছু? নয়ন হইল নিচু, সেথাও বা মেঘ নামিয়াছে। খোলা দরজার পাশে বায়ু গরজিয়া আসে, ফুলবাসে ভরি দেহ মন, ঝড় ঝড় ঝরে জল, আঁখি করে ছল ছল, ঘনাইয়া প্রাণের শ্রাবণ। বাদলের বিহ্বলতা বুঝি হায় লাগিল তা, নয়নে বচনে সর্বদেহে। সহসা চাহিয়া আর রমণী ফিরাল ঘাড়, ঊর্ধ্বে যেন কি দেখিবে চেয়ে। না কহিয়া কোনো বাণী পসরা লইনু টানি, মূল্য তার হাতে দিনু যবে, উজাড় করিতে ডালা কাঁদিয়া ফেলিল বালা। ওমা এ কি, এত কেন হবে? কহিনু, যা কিনিলাম এ নহে তাহারই দাম, প্রতিদিন দিতে হবে মোরে। এক পণ দুই পণ যেদিন যেমন মন, তাহারই আগাম দিনু তোরে। কতক বুঝে না বুঝে হৃদয়ের ভাষা খুঁজে, বহু কষ্টে জানাইয়া তাই, পুষ্পগন্ধে মোরে ঘিরে, অন্ধকারে ধীরে ধীরে পসারিণী লইল বিদায়। ফিরিনু একলা ঘরে, বাদল তখনও ঝরে, পুষ্পগন্ধে পূর্ণ গৃহতল। শয্যা লইলাম পাতি, নিবায়ে দিলাম বাতি, আবার আসিল বেগে জল। রুদ্ধ জানালার ফাঁকে বাতাস কাহারে ডাকে, বিজলি চমকি কারে চায়, কোন অন্ধ অনুরাগে ত্রিজামা যামিনী জাগে, শ্রাবণ ব্যাকুল ব্যর্থতায়। সঙ্গীহীন শূন্য ঘরে হিয়া গুমরিয়া মরে, সরিয়া এ জীবনের ভুল, সেই সাথে থেকে থেকে মনে হয় গেল ডেকে কাননের যত কেয়া ফুল।